কার জন্য কাজ করে পুণ্য অর্জন করছে এরা, যার জন্য আমি তছনছ হয়ে গেলাম। করো, সবাই মিলে সর্বনাশের ব্যবস্থা করো। যার জন্য আমি তছনছ হয়ে গেছি, আমিও আজকে তাকে তছনছ করে দেব।
এটাকে রাখ না।
ওরে ও জ্বালা, এই গান কে বাজায় রে?
আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স।
কোথায় আপনি? আর এসব কি?
কোন শাড়িটা পরবো বলুন না?
আমি মিস ক্যালকাটা 1976,
কোন শাড়িটা পরলে আমাকে আমার হিরো নম্বর ওয়ানের পাশে তুমি হিরোইন নম্বর ওয়ান লাগবে? বলুন না, কোন শাড়িটা পরলে আপনার গোমরা মুখে একটু হাসি ফুটবে?
চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স।
কোনো কিছুতেই আর আমার মুখে হাসি ফুটবে না। তাই এসব ছেলে মানুষই নাটক করা বন্ধ করুন, আর আমার ঘরের এই অবস্থা আপনি আর কখনো করবেন না।
আমি হরিয়ানা থেকে মেলে ডানা হয়ে চণ্ডীগড়ে রানী, উড়ে এসে জুড়ে বসে খেতে বড় ভালোবাসি বাংলা দেশের পানি। হরিয়ানা থেকে মেলে ডানা হয়ে চণ্ডীগড়ে রানী, উড়ে এসে জুড়ে বসে খেতে বড় ভালোবাসি বাংলা দেশের পানি। ইডলি দোসা সাম্বারম রান্নাতে আমি উত্তমম। ইডলি দোসা সাম্বারম রান্নাতে আমি উত্তমম। আমায় যে দেখেছে সেই বলে ফেসেছি আমি পাটনা।
নাচতে পারেন যত খুশি, কিন্তু একটা কথা আমি আপনাকে বলে রাখি, এরপর যদি ব্লিডিং হয় না, তবে কিন্তু আমি আপনাকে রক্ত দিয়ে আর বাঁচাবো না।
পারবেন না বাঁচিয়ে থাকতে? হ্যাঁ, সত্যি করে বলুন। ঠিক আছে, আপনি যদি এটাই চান যে আমি মরে যাই, তাহলে আমার মরে যাওয়াই ভালো। ধরুক, যমরাজ এসে আমাকে ধরুক।
কি যে বলেন, আমি তো চাই যাতে আপনি বাঁচুন। না বাঁচলে আজকে সারপ্রাইজটা পাবেন কিভাবে?
সারপ্রাইজ? আপনি আমাকে সারপ্রাইজ দেবেন হুলো বাবু? কি সারপ্রাইজ?
ধৈর্য ধরুন না, সবুরে মেয়া ফলে, জানেন তো।
সারপ্রাইজ, সারপ্রাইজ মানে তো না বলে কই চমকে দেওয়া। আমার হিরো নম্বর ওয়ান আমাকে আজকে সারপ্রাইজ দেবে। ও মা গো, এত আনন্দ আমি কোথায় ধরে রাখি? ঠিক আছে, তাহলে আমিও আজকে আমার হিরো নম্বর ওয়ানকে সারপ্রাইজ দেবো।
আরে আসুন আসুন আসুন।
বলছি যে নীলের বউ কোথায়? আরে তাকে দেখার জন্যই তো এখানে আসা।
দিদি আনতেই গেছে সন্ধ্যাকে, এক্ষুনি চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা।
কি গো বড় পিসি, এখনো তো আসছে না।
এত ভাবিস না তো, ঠিক চলে আসবে। তোর যেন বড্ড তাড়াহুড়ো সব ব্যাপারে।
বাবা নীল, বলছি এই বাবা পঞ্চানন তোর বউয়ের ওপর খুব সহায়, তাই তো ও আজ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। কি গো, আমি কিছু ভুল বললাম?
না না, একদম ঠিক।
সে ফিরেছে, কিন্তু আজ স্বয়ং ঈশ্বরও ওনাকে বাঁচাতে পারবে না। সত্যিটা আজ ওনাকে শুনতেই হবে, আর আমার মুখ থেকেই। আশা করি তারা আজ আসবে আমাকে আটকাতে, তারপরেই বলবো। আর আমি সত্যি বলার পর যেটা ঘটবে সেটাতে তোমরা দু বোনই কষ্ট পাবে, সেটা আমি জানি তারা। আমি চাই যাতে তোমরা কষ্ট পাও, তবেই না তোমরা দুই বোন বুঝবে যে আমি কতটা কষ্টে দিনের পর দিন কাটিয়েছি।
ওই তো বৌঠান এসে গেছে। কি সুন্দর দেখাচ্ছে আমাদের সন্ধ্যাকে। কই দেখি দেখি, কারোর নজর না লেগে যায়।
বস। ও পিসি, মেয়েটা সেজেছে দেখো একবার। আসলে কি বলতো, জীবনের শেষ সাজ তো একটু বাড়াবাড়ি হয়ে গেছে আর কি। তবে আমাদের কিন্তু একটা সুবিধে হয়েছে, এরপর যখন খাটে উঠবে তখন আমাদেরকে আর কষ্ট করে সাজাতে টাজাতে হবে না, সব কাজ নিজেই করে রেখেছে।
আমার কি মনে হয় জানিস তো, বৌমার শোকে শাশুড়িও বোধহয় খাটেই উঠবে। এ বাড়ি থেকে দুটো খাট একসাথে বার করতে হবে।
তুমিও না।
মা বলছি শুনুন, আজ না এখানে সবার কাছ থেকে খুব ভালো করে আশীর্বাদ নিতে হবে, তবে যদি যমরাজকে আটকানো যায় বলুন।
আবার বাজে কথা বলেছি না, এসব মরার কথা একদম বলবে না। দিদি আসুন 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 দিদি।
মা কি সুন্দর।
ভালো থাকো মা, সুস্থ থাকো। বিজয়া, তোমার বউয়ের কিন্তু আজ খুব বড় একটা ফাঁড়া কাটলো।
দিদি, আপনারা আশীর্বাদ করুন যাতে বাবা পঞ্চাননের কৃপায় আমার বৌমার জীবনে আর কোনো ফাঁড়া, কোনো বিপদ যেন না আসে, তার জন্যই তো এই উৎসব।
উনি আমাকে সারপ্রাইজ দেওয়ার আগে আমারটা দিয়ে দিতে হবে ওনাকে, কিন্তু এখনো আমার সারপ্রাইজটা এলো না কেন? এসে যাবে, এসে যাবে, ঠিক সময় এসে যাবে। আমি বরং ঘোষণাটা আগে করে দিই। শুনুন শুনুন শুনুন, আজ তো আমাদের উৎসব শুরু হবে, কিন্তু এই উৎসব শুরু হবে আমার দেওয়া একটা সারপ্রাইজ দিয়ে।
এই সন্ধ্যার গলা না?
এমন গলা এই বাড়িতে আর কার আছে দাদা?
আর সেই সারপ্রাইজ ওনার জন্য।
বৌমা, তুমি আবার কি সারপ্রাইজ দেবে মা?
এই গেঁয়ো মেয়েটা হঠাৎ আবার নতুন নাটক কি শুরু করলো? চল তো দেখি।
আরে দাঁড়াও দাঁড়াও, অত দেখার কি আছে বলো তো? দেখার কি আছে? ও যা করছে করুক না। আরে বাবা, মরার আগে এই সমস্ত কিছু করে যদি একটু আনন্দ পায় তো পাক না, কারণ একটু পরেই তো আসল শো শুরু হবে। এমন শো যা এই বাড়ির লোক আগে কখনো দেখেনি। সেই শোতে ড্রামা, অ্যাকশান, ইমোশান কিচ্ছু বাদ থাকবে না। সেই সময়টায় হাজির থাকলেই হলো।
মানে তুই বলছিস যে সব ঠিক ঠিক হবে?
আজ তো হবেই। দেখ দেখ দেখ, দাঁড়াও, মনটে ফোন করেছে। হ্যাঁ, সব ঠিক আছে তো?
আরে সন্ধে তো হয়ে গেল, এই লিটল স্টারকে কখন নিয়ে যাবো?
আরে তোরা রেডি হয়ে থাক, আমি ঠিক সময় তোদের ফোন করে ডেকে নেব। আরে বাবা, ও তো আজকে সন্ধ্যের স্পেশাল গেস্ট। স্পেশাল গেস্ট কখনো শুরুতে ঢুকে যায়? দাঁড়া, আগে লোকজন একটু আসুক, উৎসব জমে উঠুক, তারপর স্পেশাল গেস্ট এন্ট্রি নেবে। আমি ঠিক সময় তোদের বলে দেবো, চিন্তা করিস না।
এই মেজদা, আমাকে কিন্তু ঠিক সময় খবর দিস. আমি স্পেশাল গেস্টকে স্পেশাল ট্রিটমেন্ট দিয়ে সবার সামনে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে
লিটল স্টার।
দাদা।
হ্যাঁ
চলো, সব রেডি, এবার আমরা আসর গরম করি।
হুম, হ্যাঁ চল।
ও মা, বৌমা, তুমি আবার কি লাফালাফি করবে মা? তোমার যে শরীরটা ভালো না।
আমি কিছু করব না মা, করবে তো অন্য কেউ।
ওই দেখো, হ্যাঁ সবাই আমার দিকে কিরম ভাবে তাকিয়ে আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি। আজ আমি আমার হিরো নম্বর ওয়ান আমার হুলোবাবুর সাথে এমন একজনের আলাপ করিয়ে দেবো যিনি আমাকে হুলোবাবুকে ভালোবাসার জন্য উৎসাহ দিয়েছিলেন।
ওনাকে ভালোবাসতে উৎসাহ দিয়েছে কে সে? নিশ্চয়ই তারা নয়, তাহলে আরও কেউ আছে নাকি এই ষড়যন্ত্রে?
নীল, সন্ধ্যার বোন তাহলে তোর কে হয়?
বউটানের বোন তো নীলদাদার শালি হয় গো, শালি। হ্যাঁ তাই তো, আমার বোন তো ওরা শালি হবে। তা সে কই কই?
এই তো, এই সেই তারা। দেখ তো নীল, চিনিস নাকি তোর শালি তারাকে?
শালি নাকি আধি ঘরওয়ালি?
Sandhyatara, Sandhyatara.